নিজের ফুটবল ক্যারিয়ারে অফিসিয়ালভাবে সাতশো গোলে অবদান রেখেছেন নেইমার জুনিয়র। সদ্য নেইমারের একমাত্র গোলে ফ্লামেঙ্গোর সাথে জয় পেয়েছে ক্লাব সান্তোস, যে গোলের মাধ্যমে নতুন মাইলফলক সম্পূর্ণ করেছেন নেইমার জুনিয়র। আজকের প্রতিবেদনে নেইমারের অবিশ্বাস্য রেকর্ড নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ভিডিওর বাকি অংশে। নেইমার এখন পর্যন্ত ফুটবল ক্যারিয়ারে মোট ম্যাচ খেলেছেন সাতশো বত্রিশটি, যেখানে গোল করেছেন চারশো তেতাল্লিশটি, সাথে অ্যাসিস্ট রয়েছে দুইশো সাতান্নটি। সব মিলিয়ে সাতশো গোলে অবদান রেখেছেন নেইমার জুনিয়র, যেটা নেইমারের দীর্ঘ ফুটবল ক্যারিয়ারে একটি গৌরবময় অর্জন। জাতীয় টিম এমনকি ক্লাব ফুটবল সবখানে নিজেকে দারুণভাবে প্রমাণ দিয়েছেন নেইমার জুনিয়র। জাতীয় টিমের হয়ে আর মাত্র একটি গোল করতে পারলেই ব্রাজিল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা হবেন Neymar junior. Santos, Barcelona, P S G সবখানে নিজেকে দারুণভাবে প্রমাণ দিয়েছেন নেইমার জুনিয়র। একমাত্র ইনজুরি নেইমারের ক্যারিয়ারটা দীর্ঘ হতে দেয়নি। যদি ইনজুরির সমস্যা না থাকতো তাহলে নেইমার আরও অনেক রেকর্ড নিজের করে নিতে পারতেন। তবে এমন অর্জন নিয়ে নেইমারের কোনো অনুভূতি নেই। নেইমার স্ট্রেট বলেছেন, তার এখন একটাই লক্ষ্য, নিজেকে ফিট রাখা। এই মুহূর্তে তার ভাবনা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে। ফিট থেকে নিজের পারফরম্যান্স করাই নেইমারের মূল লক্ষ্য। Dear Brazil football fans, Neymar কি ইনজুরি মুক্ত থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।